এবং গোল, গোল, গোল! স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরন, স্বপ্ন পূরন, স্বপ্ন পূরন।
তিতাসে মরহুম নাসির আলম মুন্সি স্মৃতি ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত। কুমিল্লার তিতাসে মরহুম নাসির আলম মুন্সি স্মৃতি ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। ২৪শে মে শুক্রবার বিকেলে উপজেলার উত্তর আকালিয়া মাদ্রাসা মাঠে এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে স্বপ্ন পূরন বনাম জিয়ারকান্দি একাদশ খেলায় অংশগ্রহণ করেন। এ সময় ৩৫ মিনিট করে ৭০ মিনিট খেলায় ২-০ গোলে জিয়ারকান্দিকে হারিয়ে স্বপ্ন পূরন বিজয় অর্জন করে সেমিফাইনালে জায়গা করে নেয়। এ সময় অতিথি হিসেবে খেলায় উপস্থিত ছিলেন তিতাস উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ও স্বপ্ন পূরন ট্রেডার্সের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল হাসান কিরণ, বাতাকান্দি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান, তুহিন আহমেদ, স্বপন মিয়া, কামাল উদ্দিন, মফিজুল ইসলাম বশির, হজরত আলী, ইমন আহমেদ, সাকিব খান শুভসহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ। এ সময় বিজয়ী দল স্বপ্ন পূরনের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল হাসান কিরণ জানান, আলহামদুলিল্লাহ, আমাদের স্বপ্ন পূরনের প্রতিটি ধাপ স্বপ্নের মতো পূরণ হতে চলছে। আজ এই কোয়ার্টার ফাইনালের ম্যাচটি খুব সুন্দরভাবে খেলোয়াড়রা খেলেছে। আমি টুর্নামেন্টের অংশগ্রহণকারী খেলোয়াড়সহ আয়োজক ও সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। উক্ত খেলায় ধারাভাষ্যকার ছিলেন এশিয়া মহাদেশে বাংলা হাতের লেখায় প্রথম স্থান অধিকারী ও সারা দেশে ধারাভাষ্যকার হিসেবে উপস্থাপন করে আসছেন মোহাম্মদ মনির হোসেন মাস্টার।
আপনারা দেখছেন STV News 14, সবার কথা বলে।